শুরু হলো কাঁচা সুপারির জমজমাট বিজনেস। বর্তমানে কাঁচা সুপারির নতুন আমদানি এবং কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে মাসে অনায়াসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ। এখন আপনারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করলে প্রতি মাসে এক থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন দেড় লক্ষ টাকা আয়, এ টু জেড ধারণা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ব্যবসার ধারণাটি বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি কাঁচা সুপারির ব্যবসা সম্পর্কে আইডিয়া দেব। তো কাঁচা সুপারি নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে আপনারা কিভাবে মাসে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং কাঁচা সুপারি কোথায় পাবেন এবং কাঁচা সুপারি কিভাবে বিক্রি করবেন, এ টু জেড ধারণা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যদি কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। কাঁচা সুপারি বর্তমানে আমাদের এখানে প্রাইস আছে মাত্র এক এক টাকা আশি পয়সা থেকে শুরু করে দুই টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। যদি আপনারা দুই টাকা পঞ্চাশ পয়সা সুপারিগুলো কিনেন, এই সুপারিগুলো দেখা যায় আপনারা সাড়ে তিন টাকা থেকে চার টাকা বিক্রি করতে পারবেন। তো চার টাকা যদি আপনারা সুপারিগুলো বিক্রি করেন, আড়াই টাকার সুপারিটা পার পিসে দেড় টাকা লাভ থাকে। এক পিস সুপারিতে আপনার দেড় টাকা লাভ থাকলে দেখা যায় বস্তায় আমরা চার হাজার পিস সুপারি থাকে, চার হাজার পিস সুপারিতে আপনার ছয় হাজার টাকা লাভ হয়। ছয় হাজার টাকা বাদে দিলাম আমরা পাঁচ হাজার টাকা লাভ করলে মাসে দেড় লক্ষ টাকা আয়। তো সুপারিগুলো বর্তমানে যে রেটে আছে, এই রেটে আপনারা যদি সুপারিগুলো নিয়ে ব্যবসা করেন খুব সহজে দেড় লক্ষ টাকা আয় করতে পারবেন। সুপারিগুলো আমাদের এখান থেকে নিতে হলে আমরা প্রতি বস্তা মাত্র দুই হাজার টাকা আপনারা যদি আমাদেরকে পেমেন্ট করেন, তাহলে আমরা আপনাদেরকে এই সুপারিগুলো চার হাজার পিস সুপারি দিয়ে দিব। দেখা যায় মাল পায়ে আপনারা টাকা পরিশোধ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। তো কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা আপনারা যে কেউ করতে পারেন, নতুন ব্যবসায়ী হলেও করতে পারেন, পুরাতন ব্যবসায়ী হলেও কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। ব্যবসা করতে পারবেন। আপনার পুঁজিও লাগতেছে কম, মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা পুঁজি খাটিয়ে কিন্তু আপনি দেড় লক্ষ টাকা আয় করতে পারেন। তো আপনারা যদি আপনারা দেড় লক্ষ টাকা আয় করতে চান, তাহলে অবশ্যই একটু শ্রম এবং একটু পরিশ্রম দিতে হবে। কারণ সুপারিগুলো যদি এক বস্তা সুপারি চার হাজার পিস সুপারি দৈনিক আপনার সেল করতে হবে। দৈনিক যদি এক বস্তা সুপারি সেল করতে পারেন, তাহলেই আপনার দেখা যায় দৈনিক পাঁচ থেকে ছয় হাজার টাকা আয় করতে পারবেন, মাসে দেড় লক্ষ টাকা আয় করতে পারবেন। তো এই সুপারিগুলো নিয়ে আপনারা যে কোনো চার দোকান, পান দোকান, মুদির দোকান অথবা আপনার পানের দোকান অথবা বাজারে, যে হাট বাজারে যেদিনকে হাট বাজার মিলে ওই বাজার আপনার সুপারিগুলো বিক্রি করতে পারবেন।
বাজারে বাজারে এই সুপারিগুলো বিক্রি করলে দেখা যায় আপনারা আড়াই টাকা পিসের সুপারিটা যদি সাড়ে তিন থেকে চার টাকা বিক্রি করেন, দেখা যায় আপনারা পার পিস সুপারিতে দেড় টাকা প্রফিট থাকবে। তো আপনারা এই সুপারিগুলো সংগ্রহ করবেন কোথা থেকে? সুপারিগুলো আপনারা ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অথবা যেভাবে কালেক্ট করেন করে আপনারা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা সরাসরি এইসব আপনারা সুপারিগুলো নিতে পারেন, অথবা ভিডিওর মাধ্যমে কল করে আপনারা এই সুপারিগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে আমরা এই সুপারিগুলো দিয়ে দেবো। মাত্র দুই হাজার টাকা পেমেন্ট নেবেন বস্তাপতি। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই সুপারিগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দিয়ে দিব। মাল পায়া তারপর টাকা আপনারা পরিশোধ করলে হবে। তো যদি আপনারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। আর আমার চ্যানেলটি বিশেষ করে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সুপারি ক্রয় করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে।